বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা রান্না নিয়ে, সবাই বানায় প্রায়। তো দেখুন, এই মাছ নিয়েছি। তো এই মাছটা কি নাম যেন ভুলে গেছি, জানি না সঠিক। তো তার জন্য আমি নিয়েছি কুমড়ো আর আলু কেটে নিয়েছি, আর মশলা আছে এখানে। তো আগে আমি মাছটা ভাজি করে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে এবারে ভাজি করে নেব। নিয়ে ওই মাছটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করবো। তো অনেকেই কুমড়ো শুধু রান্না করে, মাছ দিয়ে আলু দেয় না, আবার অনেকে আলু দিয়ে বানায়। আমি আজকে আলু দিয়ে বানাবো। তা আলু দিয়ে আলু দিলে খেতে তরকারির একটা স্বাদ আলাদা আছে, ভালো লাগে খেতে। অনেকে সেটা ভালোবাসে না, অনেকে আলু দিলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমার কাছে আলুটা বেশি ভালো লাগে, সেই জন্যে আমি আলু দিয়েছি। মাছগুলো ভাজি করে নেবো। নিয়ে এবারে ওইটাগুলো কষানোগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মশলাগুলোকে দিচ্ছি। তো মাছগুলো তাহলে আমি ভাজি করে নেই। তো বন্ধুরা, মাছগুলো আমি এবার ভাজা করা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিয়েছি। এই দেখুন, সুন্দর করে ভাজা করে নিয়েছি। আহা, দেখাতে গ্যাস চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে নিয়ে নিয়েছি জিরা, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এগুলো ফোড়ন দেবো। এবার এগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো একটু পরে দেবো। তারপরে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। ব্লেন্ডারে পেস্ট করলে তো জানেন, তো সেটা কাল রাতে করেছিলাম। রান্না করার পরে কিছুটা মশলা করে রেখে দিয়েছিলাম ব্লেন্ডারে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, ওই জন্য জল জল কেটে গেছে। তো এবারে এই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এবারে বন্ধুরা যেটা করবো, কেন কুমড়োর সাথে তো আলু সিদ্ধ দিতে সময় লাগবে, সেই কারণে মশলা কষানো হবে, তার সাথে আলুটা ভাজি হয়ে যাবে সিদ্ধ, তার জন্য আলুটা দিয়ে দিচ্ছি। মশলা কষানোর সাথে আলুটাও ভাজি হয়ে সিদ্ধ হয়ে যাবে।
কুমড়ো খেতে অনেক ভালো লাগে। কুমড়ো যদি একটু পটল দিয়ে রান্না করা হয় অনেক মজা, অনেক ভালো লাগে খেতে। তো এবারে আমি এতে দিয়ে দেবো একটু হলুদ লবণ। হলুদ লবণটা দিয়ে কষিয়ে নিলে পরিমাণ মতো লবণ দিলাম আর হলুদ দিলাম। এতে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, এটা কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে রান্না করবো। তো বন্ধুরা, আমি এটাকে আস্তে আস্তে এভাবে কষিয়ে নিয়ে তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, কষানোটা আমার আলু দিয়ে হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর এটা কষানোর সময় কিন্তু আমি আবার একটু হালকা জল দিয়ে নিয়েছি। মশলাটা যত সুন্দর কষানো যাবে তত কিন্তু খেতে ভালো লাগে। তা আপনারা দেখেই সব কিছু বোঝানো যায় না, না খেলে বুঝবেন না যে কতটা সুন্দর, কতটা ভালো লাগে খেতে। তো এবার আমি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি এতে। কুমড়োগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কুমড়োগুলো গা মাখা মাখা করে রান্না করতে পারেন। নিরামিষ রান্না করলে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তাই গা মাখা মাখা করে রান্না করতে পারেন। তো এখানে আমি মাছ দিয়ে প্রায় রান্না করি, কেন নিরামিষ রান্না আমাদের কেউ খেতে চায় না তেমন একটা, তাই জন্য আমার মাছ দিতে হয়। চিংড়ি মাছ দিয়েও করি বা এমনি বড় রুই মাছ, কাতলা মাছ এগুলো দিয়ে করি। তো আজকে এই মাছটা কী মাছ আমি সঠিক নামটা ভুলে গেছি, বলতে পারছি না। তো এই মাছটা দিয়ে আজকে রান্না করবো। এই মাছ দিয়ে আই করবো না, আমি রান্না করিনি। তো এটা সাগরের মাছ, তবে ইলিশ মাছের মতন স্বাদ, তো খেতে অনেক ভালো লাগবে। তো সেই কারণে আমি এই মাছটা দিয়েছি, দিয়ে আমি কুমড়োটা রান্না করছি। তা সেই কারণে তো একটু ঝোল লাগে। আর যারা নিরামিষ খায় যে মাছ দেয় না।
আর বন্ধুরা যারা নিরামিষ খায়, মাছ দেয় না, তাদের একটা বেশি এই যে ফোড়নটা দিয়ে কেউ পাঁচ ফোড়ন দিতে পারে, কেউ জিরে ফোড়ন দিতে পারে, তার যেমন খুশি। কিন্তু আমি এই যাদের জিরে ফোড়ন দিলাম কেন, আমি রান্না করছি এখানে পাঁচ ফোড়ন খায় না তার থেকে দুজনে, সেই কারণে আমি জিরে ফোড়ন দিচ্ছি। তো আপনারা চাইলে পাঁচ ফোড়ন দিতে পারেন, কিন্তু অনেক সুন্দর ভালো লাগে পাঁচ ফোড়ন একটা গন্ধ বলেন গ্রান বলেন, অনেক সুন্দর ভালো লাগে খেতে। পাঁচ ফোড়ন দিয়ে যে কোনো জিনিস রান্না করলে অনেক ভালো মজা লাগে। আর বিশেষ করে এই কুমড়ো টুমড়ো তো যদি একটু গামা কামা করে ঝাল ঝাল মিশিয়ে মিশিয়ে তো গামা গামা করে রান্না করা যায় তো অনেক ভালো লাগে খেতে। তো সেখানে মাছ দিলে তো একটু ঝোল রাখতে হয়, সে কারণে আমি একটু ঝোল ঝোল হালকা একটু হয়তো ঝোল রাখতে পারি, একটু ঝোল টোল লাগবে, মাছগুলো থাকবে এর সাথে। তো আর আপনারাও ওই ওইভাবেও রান্না করতে পারেন মাছটা ছাড়া। তাই বন্ধুরা কুমড়োটাকে ঠিক আলুর মতন করে ওইভাবেই কষিয়ে নেবো, ওই জন্য সময় লাগবে। তো আপনারা তো অপেক্ষা করুন। আমি তো বন্ধুরা দেখুন আমার কুমড়োটা কষানো হয়ে গেছে। তো এবারে ওতে একটু জল দিতে হবে। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার ওতে জল দেব। আর অল্প একটু জল দেবো, কেননা মাছগুলো আছে তো, মাছগুলো আমার এ করতে হবে। না আপনারা যদি মাছ না দিয়ে করেন তাও কিন্তু একটু এরকম জল দেওয়া লাগবে, কেন কুমড়োটা সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে এটা ফুটে সুন্দর হয়ে তারপর তো একটা গামাখা ঝোল থাকবে, সেই কারণে তো যতক্ষণ ফুটে না ওঠে ততক্ষণ অপেক্ষা করি বন্ধুরা, তারপরে মাছ দেবো। তো বন্ধুরা দেখুন আমার তরকারিটা ফুটছে, তো আমি একটু ফুটিয়ে নিচ্ছি, নিয়ে মাছটা দেবো। কিন্তু মাছটা আগে দিয়ে ঢাকা দিলে তাহলে মাছটা গলে যাবে। আর এতে তরকারি হওয়ার কিছুক্ষণ আগে মাছটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোলের মধ্যে থাকলে মাছটা একটা সুন্দর গন্ধ, তরকারিটার মধ্যে ঘ্রাণ বেরোবে সুন্দর একটা, আর মাছটাও আস্ত থাকবে, ভালো থাকবে। তো সেই কারণে আমি একটু তরকারিটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। নিয়ে দেখুন সব কিছু বেশ একটু ভালোই ভালোই সিদ্ধ হয়ে গেছে, ভালো মতনই। কষানোর সময় তো সিদ্ধ হয়ে গেছিলো অনেকখানি। তো এবার যেখানে মাছ দেওয়া হবে, তো এবার মাছটাকে দিয়ে দেবো। এই যে বন্ধু মাছটাকে দিয়ে দিচ্ছি মাছগুলোকে।
মাছগুলো দেওয়ার পরে অল্প একটু ঢাকা দেবো। এখন আর একটু কিছু মশলা আছে সেটা দেবো আর একটু পরে। বন্ধুরা এবারে কিছু দিতে বাকি আছে, হ্যাঁ দেবো হয়েছে চিনি আছে, সেটা দিতে হবে, চিনিটা বাকি আছে। আর আছে একটু মশলা। দেখুন বন্ধুরা চিনিটা দিয়ে দিচ্ছি। কুমড়োর তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য একটু চিনি দিলাম। আর আপনারা যারা মিষ্টি ভালোবাসেন না তো দেওয়ার দরকার নেই, সেটা আপনাদের কাছে। কুমড়োটা এমনি মিষ্টি, যখন আপনারা ঝোল না রেখে যখন কুমড়োটাকে রান্না করবেন বেশ গা মাখা মাখা করে, তখন কিন্তু একটা কুমড়োটা গলে গলে গিয়ে একটা মিষ্টি মিষ্টি ভাব বেরিয়ে আসবে, তখন ভালো লাগবে। তো আর যারা <clears throat> মিষ্টি পছন্দ করেন তাদের কাছে ঠিক আছে, কিন্তু একটু মিষ্টি দিলে একটু বেশি ভালো হয়, সেই কারণে একটু মিষ্টি দিয়ে দিলাম। ঝোলটা আর একটু ফুটছে এখন, আর নামানোর আগে একটু মশলা দিয়ে দেবো, এই গুঁড়ো মশলাটা। আমরা তো সবাই রান্না করি, রান্নাকে বাটা মশলা দেয়, কেউ গুঁড়ো মশলা দেয়, কেউ কেনা মশলা দেয়। তো সবচেয়ে বেশি ভালো হয় বন্ধুরা আপনারা যদি বাড়িতে মশলাটা তৈরি করতে পারেন, তাহলে অনেক মজার, অনেক ভালো লাগে খেতে। তো যেমন জিরে, ধনে, তো এগুলোকে বা গরম মশলা, এগুলো আপনারা ভাজি করে বাড়িতেই গুঁড়ো করে নিতে পারেন মিক্সার ব্লেন্ডারে। একসাথেও না, আলাদা আলাদা করে নেবেন, কিন্তু পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো একসাথে আমরা পেস্ট করি। তো এই মশলাগুলোকে কড়াইতে হালকা শুকনো কড়াইতে নাড়াচাড়া দিয়ে ভাজি করে যদি গুঁড়ো করে আপনারা রাখেন, আর নামানোর আগে বেশ অল্প করে ছড়িয়ে ছড়িয়ে দেবেন প্রত্যেকটা মশলা দিয়ে, বেশ পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবেন। নিয়ে তারপরে নামানোর পরে সুন্দর নামানোর আগে সুন্দর করে মশলাগুলো ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলার তরকারিটা ঢেলে পাঁচ মিনিট দশ মিনিট বা ঢাকা দিয়ে রাখলেন। খাবার আগে সেটা আগলা করবেন, দেখবেন যেমন একটা সুন্দর গন্ধ, ঘ্রাণ, সেন্ট যেটা বলেন আপনারা সেরকমই, আর খেতে এত সুস্বাদু সুন্দরটা হয়েছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা একদিন চেষ্টা করে করে দেখুন এইগুলোকে। আর আমি তো এইগুলোকে গরম মশলা, জিরে, ধনে এগুলোকে আমি গুঁড়ো করেই তো রাখি নামানোর আগে। আর অনেক সহজে এগুলো চটপট রান্না করে নেওয়া যায়, যখন খুশি তখন করা যায়। অনেক রাত্রেও হলে ফ্রিজে মশলা বানানো থাকলে, পেঁয়াজ, আদা, রসুন এগুলো পেস্ট করা থাকলে আমরা যখন খুশি রান্নাটা বানিয়ে নিতে পারি।
তো সেরকমই তাই আপনাদেরকে বললাম। তো আপনারা প্রায় এগুলো করে রাখেন, তো এগুলো করে রাখে সবই ঠিক আছে, কিন্তু তার সাথে সৌন্দর্য লাগবে খেতে এই গুঁড়ো মশলাগুলো, ভাজা মশলাগুলোর জন্য। আপনারা যত যত সুন্দর করে রান্না করলেন কিন্তু ভালো সে সেন্টটা টেস্টটা আপনারা আনতে পারছেন না। আনতে পারছেন না কেন? এখন যেসব মশলাপাতি তৈরি হচ্ছে তার সাথে কিছু ভেজাল মেশানো থাকে, অনেক কিছু থাকে। যেমন শুকনো লঙ্কাটা আপনারা বাড়ি এনে যদি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে রান্না করেন, এটা অনেক ভালো হয়, সেটা কোনো ভেজাল মেশানো থাকে না। তো সেগুলো আমি এগুলো করি। আর এই ভাজা মশলাটার জন্য বেশি সুস্বাদু, বেশি সুন্দর লাগে খেতে। আপনারা পারলে করবেন বন্ধুরা, না পারলে আপনারা যে যেভাবে পারবেন সেভাবে করে নেবেন, তাতে অনেক ভালো লাগবে। তো আমি এবার বন্ধুরা হয়ে গেছে আমার, এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, যে মশলাগুলো দিতে বাকি আছে। ধনের গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, খুব বেশি কিন্তু দিই না, তাই এতে দেখবেন কতটা ভালো টেস্টি হয়, কতটা ভালো খেতে হয়। আপনাদের তো আর খেয়ে আমি দেখাতে পারি না, সেই কারণে তো আপনারা বোঝেন না। এটা খেয়ে দেখার দেখার পরে আপনারা বুঝবেন। তো বন্ধুরা এবার আমার মশলাটা দেওয়া হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি এটাকে পাঁচটা মিনিট ঢেকে রেখে তারপরে আপনাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা দেখুন আমার কুমড়ো তরকারিটা নামানো হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে। আর দেখুন এখনও ভাপ উঠছে, কতটা সুন্দর আর কতটা মজার হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথী মজা চাই টু পয়েন্ট জিরো থেকে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বন্ধুরা, আমাদের এক হাজার সাবস্ক্রাইব দরকার আছে বন্ধুরা, সেখানে অনেক কাছাকাছি চলে এসেছে বন্ধুরা। আপনারা প্লিজ দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা। আপনাদের কাছে টাকা পয়সা সোনা দানা কিছুই যাচ্ছে না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক কমেন্ট শেয়ার একটু শেয়ার করে দিন বন্ধুরা, প্লিজ আপনারা এগুলো করে দিন। আপনারা আমার বন্ধু আমার পাশে সবসময় থাকবেন, আপনাদের পাশে আমি সবসময় আছি আমার রান্নাটা নিয়ে। যে কোনো সুবিধে অসুবিধায় আমি সবসময় আপনাদের রান্নাটা, অনেকে রান্নাই জানে না, শ্বশুরবাড়ি গিয়ে কত অশান্তি গণ্ডগোল, তারা এই যে ফোনের মাধ্যমে থেকে রান্না দেখে থেকে রান্না করতেও পারে না। বিভিন্ন সময় বিভিন্ন মানুষের বিভিন্ন সাহায্যের প্রয়োজন আছে। তো প্লিজ বন্ধুরা আমার এগুলো একটু করবেন, লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব বেশি বেশি করে করে দেবেন বন্ধুরা। আর এতক্ষণের সাথে আপনাদের সাথে আমি ছিলাম সাথে মজা চাই টু পয়েন্ট জিরো থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে এসে আমি হাজির হচ্ছি। আজকের মতন টাটা।